স্যার, আমি এই রোবটটি ঠিক করতে পারি। আমি সবার প্রাণ বাঁচাবো। আমাকে একটি সুযোগ দিন। তুই গরিব ছেলে, কি করবি? এখান থেকে পালা! একজন আর্মি ইঞ্জিনিয়ার বিরক্ত হয়ে চিৎকার করে উঠলেন। তার মুখে ঘাম ছিল, চোখে ভয়। রাস্তায় ধুলোর ঝড় উঠছিল। রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকা সেই 12 ফুট লম্বা 4 টনের ধাতব রাক্ষস অনবরত ধ্বংসলীলা চালাচ্ছিল। তার নাম ছিল গুরুর এক্স, একটি দেশের সবচেয়ে অ্যাডভান্সড রোবট। কিন্তু আজ কারিগরি ত্রুটির কারণে সে এক রাক্ষসে পরিণত হয়েছিল, যে শহরে তাণ্ডব চালাচ্ছিল। পুলিশ, আর্মি, এমনকি ট্যাঙ্ক, কোনো কিছুতেই কাজ হচ্ছিল না। তখনই এক ছেলে বলে, আমি এটি ঠিক করতে পারি স্যার। কিন্তু কেউ তার কথা শুনল না। তারপর 10 মিনিট পর যা ঘটল তা সবার জ্ঞান হারিয়ে দেওয়ার মতো। কি ঘটেছিল জানতে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। সকালবেলা ছিল। একটি ঝকঝকে নীল বিএমডব্লিউকে রোবটটি এক হাত দিয়ে ধরল এবং 40 মিটার হাওয়ায় ছুড়ে দিল। গাড়িটি শূন্যে দুবার ডিগবাজি খেল, তারপর রাস্তার ধারের দোকানের ওপর গিয়ে পড়ল। কাঁচ চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, জ্বালানি লিক হতে শুরু করল এবং কয়েক সেকেন্ডের মধ্যে আগুন লেগে গেল। একটি কালো মহিন্দ্রা বোলেরোকে ধরে রাস্তা থেকে 50 মিটার দূরে একটি পার্কিং বিল্ডিংয়ে আছাড় মারল। প্রভাবে অনেক গাড়ি ক্ষতিগ্রস্ত হল। একটি দুধের 20 চাকার ট্যাঙ্কার ট্রাক রোবটের পথে এলো। রোবটটি তার ধারালো মেটাল নখ দিয়ে ট্রাকটিকে দু টুকরো করে দিল। হাজার হাজার লিটার দুধ রাস্তায় বইতে শুরু করল। রাস্তা সাদা হয়ে গেল। ড্রাইভার কোনো মতে প্রাণে বেঁচে গাড়ি থেকে লাফ দিয়ে পালালো। একটি নীল স্কুল বাস কাছে এলো। রোবটের এলইডি চোখ লাল হয়ে গেল। সে সঙ্গে সঙ্গে চার্জ করল। ড্রাইভারের দেরি হয়ে গিয়েছিল। বাসের সামনের অংশ রোবটের বড় পায়ের সঙ্গে ধাক্কা খেল। বাচ্চাদের চিৎকার শোনা গেল। ড্রাইভার ইমার্জেন্সি ব্রেক মারল। বাস থেমে গেল, কিন্তু পাঁচজন শিশু এবং দুইজন শিক্ষক আহত হলেন। মানুষ ভয়ে চিৎকার করে এদিক ওদিক পালাচ্ছিল। মায়েরা তাদের সন্তানদের বুকে চেপে ধরে দৌড়াচ্ছিল। বৃদ্ধরা লাঠির সাহায্যে টলমল করে হাঁটছিলেন। দোকানদাররা তাদের দোকানের শাটার নামিয়ে দিচ্ছিলেন। এক মোবাইল দোকানের মালিক রোবটকে দেখেই পেছনের জানলা দিয়ে ঝাঁপ দিল। এক বাইক আরোহী 2 সেকেন্ডের জন্য বেঁচে গেল, নয়তো মারা যেত। রাস্তায় জায়গায় জায়গায় আগুন জ্বলছিল। কালো ধোঁয়া আকাশের দিকে উঠছিল। সাইরেনের ভয়াবহ শব্দ চারদিকে প্রতিধ্বনিত হচ্ছিল। পুলিশের ভ্যান, অ্যাম্বুলেন্স, ফায়ার ব্রিগেড, পুলিশের ব্যারিকেড এবং ব্যারিয়ার্স রোবটের হামলায় ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। এখন যা অবশিষ্ট ছিল তা হল খোলা রাস্তা এবং ভয়। আর্মির কমান্ডোরা তিন দিক থেকে মোতায়েন ছিল। প্রতিদিকে 30 জন করে সোলজার তৈরি। উপরে আকাশে দুটি অ্যাপাচি হেলিকপ্টার ঘুরছিল। দূর থেকে সিভিল এভিয়েশন অথরিটির ড্রোনগুলো লাইভ ফুটেজ দিচ্ছিল। একজন সিনিয়র কমান্ডার কর্নেল বিক্রম সিংকে মাইকে বলার জন্য বলা হলো যে যদি 10 সেকেন্ডের মধ্যে এটি নিয়ন্ত্রণ করা না যায়, তবে আমরা গুলি চালাব। কিন্তু গুলি চালানোর ভয় ছিল এই যে রোবটের ভেতরে 50 কিলোওয়াট আওয়ারের লিথিয়াম পলিমার ব্যাটারি ছিল। যদি বুলেট লাগে, তবে ব্যাটারি বিস্ফোরণ ঘটবে এবং 200 মিটার ব্লাস্ট রেডিয়াসের মধ্যে সব কিছু শেষ হয়ে যাবে। শহরে 5000-এর বেশি মানুষ মারা যেতে পারে। পুলিশের কাছেও কোনো উপায় ছিল না। একজন পুলিশ কমিশনারের গাড়িও রোবটটি ছুঁড়ে ফেলেছিল।
কেউ বুঝতে পারছিল না কি করা উচিত। সবাই হতাশ ছিল। তখনই পুরো ভিড়ের পেছন থেকে এক ছেলে সামনে এলো, আমান। 15 বছরের ছেলে, তার নাম আমান। বয়স 15 বছর 3 মাস, উচ্চতা 4 ফুট 8 ইঞ্চি, ওজন 32 কেজি। পরনে ছেঁড়া নীল সুতির শার্ট, যার ওপর চায়ের দাগ লেগেছিল। হাঁটু পর্যন্ত আসা পুরনো গ্রে প্যান্ট, পায়ে প্লাস্টিকের সস্তা চটি, যা প্রতিটি পদক্ষেপে পিছলে যাচ্ছিল। কাঁধে একটি স্টিলের থার্মাস ফ্লাস্ক ঝুলছিল, যাতে গরম চা ছিল। আমানের চেহারা ছিল সাধারণ, রোদে পোড়া তামাটে মুখ, অগোছালো চুল, কপালে ঘাম। কিন্তু চোখ দুটো ছিল অসাধারণ, তীক্ষ্ণ, বুদ্ধিমত্তায় ভরা এবং নির্ভীক, যেন সে আগেই জানে যে সামনে কি করতে হবে। আমান এই ডিআরডিও ল্যাবে চা পৌঁছে দেওয়ার কাজ করত। সকাল 6টা 45 মিনিটে কমল অ্যাভিনিউয়ের সেই ছোট্ট ঝুপড়ি থেকে ল্যাবে পৌঁছাত, যেখানে সে আর তার মা থাকতেন। ল্যাবে গিয়ে আটটি স্টিলের থার্মাসে 10 লিটার মশলা চা ভর্তি করত, দুধ ছাড়া, শুধু গুড়, আদা, গোলমরিচ আর চিনি। ল্যাবের প্রতিটি সেকশন সে যেত, main research area, testing chamber, cafeteria, officer block, সব জায়গায় 2-3 কাপ করে দিয়ে আসত। সকাল 7টা থেকে সন্ধে 6টা পর্যন্ত, সপ্তাহে 6 দিন। মাসের আয় 8,500 টাকা, খুব কম, কিন্তু নিয়মিত। ল্যাবের লোকেরা তাকে চাওয়ালা বলতো। কখনো 20-50 টাকা টিপ দিত, কখনো বকা দিত, "আরে জলদি আন, মিটিংয়ে আছি।" কখনো তারা ভুলেই যেত যে সে কাউকে চেনে। কিন্তু আমানের আসল পরিচয় কেউ জানত না। আমানের ছোটবেলা থেকেই যন্ত্রপাতির প্রতি অদ্ভুত ভালোবাসা ছিল। তার বাবা শরণ কুমার ছিলেন একজন ছোটখাটো মেকানিক। বেরেলি কলোনির এক কোণে তার একটি ছোট্ট ওয়ার্কশপ ছিল। সেখানে 50 বর্গফুট জায়গায় সবকিছু ছিল: পুরনো মেশিন, টুলস, স্পেয়ার পার্টসের অগোছালো স্তূপ। শরণ কুমার পুরনো রেডিও ঠিক করতেন, সিলিং ফ্যানের ওয়াইন্ডিং বদলাতেন, স্কুটার আর মোটরসাইকেলের ইঞ্জিন মেরামত করতেন। পাড়ার লোক বলতো, "শরণ ভাইয়া চমৎকার করেন, যে কোনো মেশিন আসুক, মাত্র 30 মিনিটে ঠিক করে দেন।" আমানের বয়স যখন 7 বছর, তখন তার মনে আছে, বাবা তাকে কোলে বসিয়ে একটি পুরনো রেডিও থেকে তার বের করতে করতে শিখিয়েছিলেন। শরণ বলেছিলেন, "দেখ বেটা, প্রতিটি মেশিনের একটি হৃদয় থাকে। তার হার্ট হলো ব্যাটারি বা মোটর, শিরদাঁড়া হলো তারগুলো, স্নায়ু হলো ইলেকট্রনিক সার্কিট। যদি হৃদস্পন্দন থেমে যায়, তবে শুধু সঠিক জায়গায় নিডল লাগাতে হয়।" আমানের মাথায় এই শিক্ষা গেঁথে গিয়েছিল।
8 বছর বয়স থেকে সে ওয়ার্কশপে থাকতে শুরু করে। স্ক্রুড্রাইভার সঠিকভাবে ঘোরানো, মাল্টিমিটার দিয়ে সার্কিট টেস্ট করা, মোটরের আওয়াজ শুনে ত্রুটি বলা, সে বাবার হাত ধরে শিখছিল। পকেট মানি পেত না, কিন্তু শরণ মাঝে মাঝে মেরামতের ফির কিছু অংশ তাকে দিতেন। "এটা তোর শেখার বেতন, বেটা।"
যখন আমানের 11 বছর বয়স, তখন দুর্ভাগ্য নেমে এলো। স্মরণের ফুসফুসের রোগ হল। শুরুতে কাশির মতো মনে হতো, তারপর রক্ত আসতে লাগল, তারপর শ্বাস বন্ধ হতে লাগল। হাসপাতালে ভর্তি হলেন। আমান আর তার মা সাবিত্রী রাত দিন হাসপাতালে থাকতেন। সাবিত্রী ক্লিনিং জব করতেন, কিন্তু হাসপাতালের চেক আর ওষুধের জন্য টাকা ছিল না। আমানের স্কুলের 3 বছর বাকি ছিল। 6 মাস পর স্মরণ চলে গেলেন। মৃত্যুর কারণ ছিল টিবি সংক্রান্ত রেসপিরেটরি ফেলিয়ার। আমানের জীবনে এক বিশাল শূন্যতা এলো। স্কুল ছাড়তে হলো। মায়ের ক্লিনিং জবের টাকায় সংসার চলত না। ছোট ভাই রোহনকেও 8 বছর খাওয়াতে হতো। তখন আমান ডিআরডিও ল্যাবে চা পৌঁছে দেওয়ার কাজ পেল, হয়তো কোনো পুরনো পরিচয়ের মাধ্যমে। 8,500 টাকা মাসে খুব কম, কিন্তু বেঁচে থাকার জন্য তা প্রয়োজন ছিল। কিন্তু আমান শেখা ছাড়েনি। এটি তার ডিএনএতে ছিল। আমান যখন ল্যাবে চা পৌঁছে দিত, বাকি সময়ে সে চুপচাপ পর্যবেক্ষণ করত। যখন ইঞ্জিনিয়ার এবং বিজ্ঞানীরা কথা বলতেন, সে কোণে বসে প্রতিটি শব্দ মন দিয়ে শুনত। "স্যার, এই সেন্সারটা কি কাজ করে?" মাঝে মাঝে সে সাহস করে জিজ্ঞেস করত। কিছু বিজ্ঞানী তো তাকে তাড়িয়ে দিত, "চাওয়ালা, নিজের কাজ করার যা।" কিন্তু কয়েকজনের কাছে তার কৌতূহল ভালো লাগত, বিশেষ করে doctor Rajesh Rao, lead roboticist, professor Ashok Sharma, AI এবং কন্ট্রোল সিস্টেমস, এবং ইঞ্জিনিয়ার পটেল, হার্ডওয়্যার ডিজাইন। একদিন ডক্টর রাও আমানকে আলাদা করে ডাকলেন। "আরে, তুই তো সঠিক প্রশ্ন করছিস। যদি মন দিয়ে শিখতে চাস, তবে শিখতে পারিস। আয় বস, আমি বোঝাচ্ছি।"
তারপর শুরু হলো শিক্ষা। ডক্টর রাও গরুড় এক্সের সম্পর্কে জানালেন, কিভাবে ডুয়াল কোর সিপিইউ কাজ করে, কিভাবে লিকুইড কুলিং সিস্টেম তাপ নিয়ন্ত্রণ করে, কিভাবে সার্ভো মোটর নিখুঁত মুভমেন্ট দেয়, কিভাবে ব্যাকআপ ফেল সেফ প্রসেসর কোনো জরুরি অবস্থায় সক্রিয় হয়। আমান সব শুনত। তারপর রাতে পুরনো নোটবুকে ডায়াগ্রাম বানাতো, ছোট ছোট স্কেচ, লেবেল, ক্যালকুলেশন। মাঝে মাঝে ইউটিউবে ইঞ্জিনিয়ারিং ভিডিও দেখত বন্ধুর ধীর গতির ইন্টারনেটে। প্রফেসর শর্মা তাকে কন্ট্রোল থিওরি বোঝালেন, কিভাবে ফিডব্যাক লুপ কাজ করে, কিভাবে পিআইডি কন্ট্রোলার গতিকে স্থিতিশীল করে, কিভাবে থার্মাল রানঅ্যাওয়ে হয়। ইঞ্জিনিয়ার প্যাটেল হার্ডওয়্যারের ব্যবহার। তারপর শুরু হলো শিক্ষা। ডক্টর রাও গরুড় এক্সের সম্পর্কে জানালেন, কিভাবে ডুয়াল কোর সিপিইউ কাজ করে, কিভাবে লিকুইড কুলিং সিস্টেম তাপ নিয়ন্ত্রণ করে, কিভাবে সার্ভো মোটর নিখুঁত মুভমেন্ট দেয়, কিভাবে ব্যাকআপ ফেল সেফ প্রসেসর কোনো জরুরি অবস্থায় সক্রিয় হয়। আমান সব শুনত। তারপর রাতে পুরনো নোটবুকে ডায়াগ্রাম বানাতো, ছোট ছোট স্কেচ, লেবেল, ক্যালকুলেশন। মাঝে মাঝে ইউটিউবে ইঞ্জিনিয়ারিং ভিডিও দেখত বন্ধুর ধীর গতির ইন্টারনেটে।
প্রফেসর শর্মা তাকে কন্ট্রোল থিওরি বোঝালেন, কিভাবে ফিডব্যাক লুপ কাজ করে, কিভাবে পিআইডি কন্ট্রোলার গতিকে স্থিতিশীল করে, কিভাবে থার্মাল রানওয়ে হয়। ইঞ্জিনিয়ার প্যাটেল হার্ডওয়্যারের ব্যবহারিক দিকগুলো জানালেন, কিভাবে সার্কিট বোর্ড কানেক্ট হয়, কিভাবে জাংশন ওভারহিটিং থেকে শর্ট সার্কিট হয়। আমান সব কিছু গ্রহণ করছিল। ল্যাবে পাওয়া জ্ঞান আর রাতের নিজের পরীক্ষা নিরীক্ষা, সে একজন অন্যরকম ইঞ্জিনিয়ার হয়ে উঠেছিল কোনো প্রথাগত ডিগ্রি ছাড়াই। 6 মাসের মধ্যে সে গরুর এক্সের একজন ইনফর্মাল এক্সপার্ট হয়ে গিয়েছিল। প্রতিটি সাবসিস্টেমের ওপর তার গভীর দখল ছিল। সেই দিন ল্যাবে আন্তর্জাতিক ডেমো ছিল। 300 জন দেশি বিদেশি অতিথি ছিল। স্যাটেলাইটের মাধ্যমে লাইভ ব্রডকাস্ট হচ্ছিল। প্রধানমন্ত্রীও সকালে উপস্থিত থাকার কথা ছিল। পেন্টাগন, বেজিং, মস্কো সব বড় শক্তি নজর রাখছিল। টেস্টিং চেম্বারে গরুর এক্সকে আনা হলো। ডেমোর জন্য সব প্রস্তুতি নিখুঁত ছিল। ডেমো শুরু হলো। হেড সায়েন্টিস্ট ডক্টর রাও মাইক্রোফোনে বললেন, "গরুর এক্স, ইনিশিয়েট ফরওয়ার্ড মার্চ।" রোবটটি 3 মিটারের আত্মবিশ্বাসী পদক্ষেপ নিল। দর্শকরা হাততালি দিচ্ছিল। "Target acquisition, incoming enemy drone." Laser sensor 50 metre দূরের ডামি ড্রোনকে লক করল। এলইডি স্ক্রিনে ভেসে উঠল, "Target identification, deploy plasma cannon, fire." বাঁ হাত ওপরে উঠল, মাজেল থেকে নীল রঙের চলকানো বিম বের হল। ডামি ড্রোন বিস্ফোরণের সাথে আকাশে মিলিয়ে গেল। সবাই চিৎকার করে উঠল, "বাহ, এটা দুর্দান্ত ছিল!" সব কিছু নিখুঁত ছিল।
তখনই হঠাৎ রোবটের পুরো শরীর একবার কেঁপে উঠল। মাথা 45 ডিগ্রি বাম দিকে ঝুঁকে গেল। এলইডি চোখ যা নীল ছিল তা লাল হয়ে গেল। সব স্ক্রিনে লাল alarm, "Critical thermal overload, main CPU loop failure, emergency shutdown initiated." কিন্তু কিছুই হলো না। রোবট থামলই না। প্রথম কাজ হিসেবে সে তার বাম কবজি তুলল এবং পাশের 5 কোটি টাকার ক্যালিব্রেশন মেশিনটিকে একটি মেটাল ফিস্ট দিয়ে ঘুষি মারল। মেশিনটি গুঁড়ো হয়ে গেল। কাঁচের টুকরো চারদিকে উড়তে লাগল। মানুষ চিৎকার করতে শুরু করল। দ্বিতীয়ত, টেস্টিং চেম্বারের পেছনের 3 ফুট পুরু রিইনফোর্সড কংক্রিট দেওয়ালটিকে শোল্ডার চার্জ দিয়ে ভেঙে দিল। দেওয়াল ফাটল ধরল এবং ভেঙে পড়ল। চারদিকে অ্যালার্ম বাজছিল, লাল আলো জ্বলছিল, "Code black, evacuate all personnel." সবাই পালাচ্ছিল। 20 জন সশস্ত্র গার্ড ইনসাস রাইফেল দিয়ে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে 150-এর বেশি গুলি চালালো, কিন্তু রোবটের অ্যাডাপটিভ ন্যানো আর্মার সব গুলিকে ঠিকরে দিল। কোনো ক্ষতি হল না। পরবর্তী 45 সেকেন্ডে রোবটটি মেন ব্লাস্টপ্রুফ গেটটিকে কাঁধ দিয়ে উপড়ে ফেলল এবং সরাসরি জাতীয় 6 লেনের হাইওয়েতে ঝাঁপ দিল। আর তারপর শুরু হলো সেই তাণ্ডব যা আমরা ওপরে দেখেছি। আমান সেদিন ল্যাবে ছিল না। তার মা অসুস্থ থাকায় সে ছুটি নিয়েছিল। সে বাড়িতে ছিল, কিন্তু যখন সাইরেন শুনল এবং নিউজ চ্যানেলে দেখল যে রোবট বাইরে বেরিয়ে গেছে, তার বুক ধড়ফড় করতে লাগল। সে সঙ্গে সঙ্গে বুঝতে পারল কি ভুল হয়েছে। যখন ব্রেকিং নিউজে রোবটের প্রথম ভিডিও এলো, আমানের কাছে রোগ নির্ণয়, ডায়াগনোসিস পরিষ্কার ছিল। পেছনের ভেন্ট থেকে সাদা ধোঁয়া বেরোচ্ছিল, অর্থাৎ কুল্যান্ট লিক হচ্ছে।
শোল্ডার জয়েন্টে লাল আভা, অতিরিক্ত তাপ জমা হওয়া, হাত পায়ের নড়াচড়া অনিয়মিত, সার্ভো ফিডব্যাক লুপ ভেঙে গেছে, হাঁটার ধরন অস্থিতিশীল, জাইরোস্কোপ ক্যালিব্রেশন নষ্ট হয়েছে। এসবই একটি জিনিসের সংকেত দিচ্ছিল: প্রাইমারি কুলিং পাম্প সিস্টেম পুরোপুরি ফেল করেছে। তাপের কারণে মেইন সিপিইউ থ্রটল হয়ে গেছে, কন্ট্রোল হায়ারার্কি ভেঙে পড়েছে, রোগ মোড সক্রিয় হয়েছে। কিন্তু ব্যাকআপ প্রসেসর তখনও কাজ করছিল এবং ব্যাকআপকে সক্রিয় করার জন্য চরম থার্মাল ট্রিগার 500 ডিগ্রি সেলসিয়াস প্লাস প্রয়োজন ছিল, যা সেফ মোডকে ফোর্স করবে এবং তারপর সিস্টেমটি সঠিকভাবে রিবুট করা যাবে। আমান সঙ্গে সঙ্গে তার নোটবুক বের করল। গরুড় এক্সের সার্কিট ডায়াগ্রাম, যা সে 3 মাস আগে বানিয়েছিল, সব পরিষ্কার ছিল। সে জানত তাকে কি করতে হবে।
আমান বাড়ি থেকে সরাসরি সেই এলাকার দিকে দৌড়ল। চটি ছিঁড়ে গেল, পা নোংরা হয়ে গেল, কিন্তু সে থামল না। যখন সে সেখানে পৌঁছল, সবকিছু বিশৃঙ্খল ছিল। Police barricade, army, RPG team. সে কারো কাছে অনুমতি চাইল না। ভিড়ের ভেতর থেকে বেরিয়ে এসে রাস্তার মাঝখানে রোবটের ঠিক সামনে মাত্র 10 মিটার দূরত্বে দাঁড়িয়ে গেল। রোবটের লাল এলইডি চোখ ছেলের ওপর ফোকাস করল। মেটাল নক উঠল। সবাই দম বন্ধ করে ভাবছিল, এই ছেলেটি 30 সেকেন্ডের মধ্যে শেষ হয়ে যাবে। তখনই আমান চিৎকার করল, "স্যার, স্যার, থামুন, একে গুলি করবেন না।" হেড কমান্ডার ভাবলেন ছেলেটি পাগল, কিন্তু তারপর আমান যা বলল তা সবাইকে স্তব্ধ করে দিল। "স্যার, এর কুলিং সিস্টেম পুরোপুরি ফেল করেছে। হিট ওভারলোডের কারণে এর কন্ট্রোল লুপ ভেঙে গেছে। ব্যাকআপ প্রসেসর এখনও কাজ করছে, কিন্তু তাকে ট্রিগার করার জন্য চরম তাপ প্রয়োজন, 700 থেকে 800 ডিগ্রি।" সবাই চুপ হয়ে গেল। এই ছেলেটি কি বলছে? একজন সিনিয়র ইঞ্জিনিয়ার কর্নেল বিক্রম সিংকে টিপ্পনি কাটলেন, "এখন এক চা বিক্রেতা বাচ্চা আমাদের রোবোটিক্স শেখাবে? এখান থেকে পালা। সব ইঞ্জিনিয়াররা এখানে আছে, আমরা হ্যান্ডেল করব।" কিন্তু আমান নড়ল না। তার গলা কাঁপছিল, কিন্তু সে বলতে থাকল, "স্যার, আমি জানি এটা বিপজ্জনক, কিন্তু যদি আপনারা একে গুলি করেন, তবে ভেতরের 50 কিলোওয়াট আওয়ারের লিথিয়াম ব্যাটারি বিস্ফোরিত হবে, 500-এর বেশি মানুষ মারা যাবে, 200 মিটার ব্লাস্ট রেডিয়াস।" এটি শোনার সাথে সাথে ইঞ্জিনিয়াররা বাস্তবতা উপলব্ধি করলেন।
আমান বলতে থাকল, কাছেই যে স্টিল ফ্যাক্টরি আছে না, যেখানে গলিত লোহার ফার্নেস আছে, ওটা 1200 ডিগ্রি সেলসিয়াস গরম। যদি একে সেখানে নিয়ে যাওয়া যায়, তবে এর থার্মাল সেন্সরগুলো সক্রিয় হয়ে যাবে, ব্যাকআপ প্রসেসর স্বয়ংক্রিয়ভাবে সেফ মোডে চলে যাবে। তারপর চেস্ট প্যানেল খুলে যাবে, ভেতরে কুলিং মডিউল আছে যা পুড়ে গেছে, সেটি আমরা রিপ্লেস করতে পারব। ডক্টর রাও, যিনি গরুড়ের চিফ ডিজাইনার ছিলেন, হঠাৎ চিৎকার করে বললেন, "এই ছেলে কি ঠিক বলছে? এটাই একমাত্র উপায়। আমান, তুমি কোথায়? তুমি এসব কিভাবে জানলে?" আমান শুধু বলল, "শিখতে থাকি স্যার।"
কর্নেল বিক্রম দ্রুত সিদ্ধান্ত নিলেন, "Sniper team stand down, RPG hold, আমরা আমানের স্ট্র্যাটেজি অনুসরণ করব।" সৈন্যরা রিমোট কন্ট্রোল দিয়ে একটি ভারী ট্রাক নিয়ে এলো। ট্রাকটিকে রোবটের সামনে টোপ হিসাবে ব্যবহার করা হলো। রোবটের শিকারী প্রবৃত্তি সক্রিয় হল। সে ট্রাকটির পিছু নিতে শুরু করল। 1.2 কিমি দূরে উত্তর দিকে স্টিল ফ্যাক্টরির বিশাল ব্লাস্ট ফার্নেস ছিল। গলিত লোহার ভয়াবহ গরম লাল হ্রদ। তাপমাত্রা 1020 ডিগ্রি সেলসিয়াস। সৈন্যরা ট্রাকটিকে ফার্নেসের কাছে নিয়ে গেল, র্যাম্প থেকে ট্রাক নামিয়ে দিল। র্যাম্পের ওপর ট্রাকের পেছনে রোবটও চলে এলো। যেমনই রোবটটি ফার্নেসের কাছে পৌঁছালো, তার থার্মাল সেন্সারে চরম তাপ ধরা পড়ল। Beep, beep, beep. System fail safe activated, main CPU shutdown, backup processor activated, safe mode. Chest panel unlock হল। রোবটের হাঁটু ভেঙে গেল। সে ধীরে ধীরে নিচে বসে পড়ল। বুকের ওপর সবুজ আলো জ্বলতে শুরু করল। সবাই হাততালি দিয়ে উঠল। কিন্তু কাজ এখনও শেষ হয়নি। ইঞ্জিনিয়াররা দ্রুত ফার্নেসের কাছে পৌঁছালেন। তাপের কারণে সবাই ঘামে ভিজে গিয়েছিলেন। চেস্ট প্যানেল খুলে গেল। ভেতরে জটিল সার্কিট বোর্ড ছিল। আমান একটি পোড়া মাইক্রোচিপের দিকে আঙুল তুলল। "এটাই sir, cooling pump controller IC। এর ক্যাপাসিটার পুড়ে গেছে। ব্যাকআপে স্পেয়ার পার্টস আছে ল্যাব ট্রাকে।" 10 মিনিটের মধ্যে মডিউল বের করা হলো, নতুন চিপ লাগানো হলো, তারগুলো সোল্ডার করা হলো, পাওয়ার সাইকেল চলল। রোবটের চোখ আবার নীল হয়ে গেল। স্ক্রিনে দেখা গেল, সিস্টেম নমিনাল। সবাই চিৎকার করে উঠল, হাততালি, উল্লাস। কেউ মারা যায়নি, শুধু 12 জন আহত হয়েছে, সবাই নিরাপদ। পরের দিন জাতীয় অডিটোরিয়ামে এক গ্র্যান্ড সেরিমনি হল। সব মিডিয়া, সরকারি কর্মকর্তা, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ভিআইপিরা উপস্থিত ছিলেন। স্টেজ সাজানো ছিল লাইট, ক্যামেরা আর জাতীয় পতাকা দিয়ে। আমানকে স্টেজে ডাকা হলো। তাকে ন্যাশনাল ব্রেভারি মেডেল দেওয়া হলো। প্রধানমন্ত্রীর হাত থেকে সে 10 লাখ টাকার নগদ পুরস্কার পেল। সবচেয়ে গুরুত্বপূর্ণ, তার পুরো পড়াশোনার ফুল স্কলারশিপ, যে কোনো টপ কলেজে, যে কোনো কোর্সে। ডক্টর রাও স্টেজে দাঁড়িয়ে বললেন, "এই ছেলেটির কোনো ডিগ্রি নেই, আইআইটি বা এমআইটিতেও যায়নি, কিন্তু এর পর্যবেক্ষণ ক্ষমতা, যুক্তি আর গভীর বোধশক্তি আমাদের ইঞ্জিনিয়ারদের কারও কাছেও ছিল না। দেশের শুধু বই পড়া মানুষ নয়, এমন তীক্ষ্ণ মস্তিষ্কের প্রয়োজন।" প্রধানমন্ত্রী বললেন, "এই গল্পটি প্রমাণ করে যে প্রতিভা কখনো কোনো পরিবেশের মুখাপেক্ষী হয় না। যদি শেখার কৌতূহল থাকে, তবে পথ নিজেই তৈরি হয়ে যায়।" আমানের মা সাবিত্রী কাঁদছিলেন। প্রথমবার তিনি অনুভব করলেন তার ছেলে কতটা অসাধারণ। কিন্তু গল্প এখানেই শেষ হয় না। আমানের কলেজ জীবন শুরু হলো। দিল্লির টপ ইঞ্জিনিয়ারিং কলেজে সে ভর্তি হলো। কিন্তু এখন তার সামনে নতুন চ্যালেঞ্জ। ক্লাসরুমে বসা, লেকচার শোনা, রাস্তা থেকে যা সে শিখেছিল তা এখন একাডেমিক পর্যায়ে করা। সিনিয়র ইঞ্জিনিয়াররা তাকে ইসরো এবং নাসা কোল্যাবোরেশনে ইন্টার্নশিপ দিলেন। সবাই জেনে গেল আমান কে, সেই চা বিক্রেতা ছেলে যে গুরুরকে ঠিক করেছিল।
কিন্তু আমান কখনো তার শৈশবকে ভুলল না। প্রতিবার যখন কোনো ধনী শিশু কোনো দুর্বলকে তুচ্ছ মনে করত, আমান তাকে গিয়ে অনুপ্রাণিত করত। নিজের স্কলারশিপের টাকা দিয়ে মায়ের জন্য একটি ছোট অ্যাপার্টমেন্ট কিনল, ছোট ভাইকে ভালো স্কুলে ভর্তি করালো, বাবার স্মৃতিতে একটি মেমোরিয়াল ফান্ড তৈরি করল, যাতে গরিবদের যন্ত্রপাতি এবং ট্রেনিং দেওয়া যায়। আর হ্যাঁ, এখনও সে মাঝে মাঝে নিজের অ্যাপার্টমেন্টের রান্নাঘরে নিজের হাতে চা বানায়, কারণ সে জানে প্রতিটি ছোট জিনিসের মধ্যেও শিল্প আর বিজ্ঞান লুকিয়ে আছে। কখনো কখনো জ্ঞান বইয়ে নয়, কৌতূহলে থাকে। আমান গরিব ছিল, তার কাছে দামি রিসোর্স ছিল না, দামি কোর্স ছিল না, ফ্যান্সি স্কুল ছিল না। তার কাছে শুধু একটি জিনিস ছিল, শেখার অদম্য ইচ্ছা। যখন সবাই ভয়ে দৌড়াচ্ছিল, যখন সব ইঞ্জিনিয়াররা হার মেনে নিয়েছিলেন, যখন সব মিলিটারি অফিসাররা গুলি চালানোর কথা ভাবছিলেন, তখন আমান বোঝার চেষ্টা করছিল। সে বোঝার চেষ্টা করছিল সিস্টেমটি কেন ফেল করল, কোথায় ফেল করল, কিভাবে সেটি ঠিক করতে হবে। এই চিন্তা, এই ক্রিটিক্যাল থিঙ্কিং, এই পর্যবেক্ষণ কোনো ইউনিভার্সিটি থেকে আসেনি, কোনো পাঠ্যপুস্তক থেকে আসেনি। এসেছিল নিজের অভিজ্ঞতা থেকে, নিজের বাবার কাছ থেকে, নিজের পর্যবেক্ষণ আর কৌতূহল থেকে। এই গল্পটি শুধু একটি ছেলের নয়, এটি প্রতিটি গরিব শিশুর সুপ্ত প্রতিভার গল্প। প্রতিটি শহরে এমন আমান আছে যারা রাস্তায়, বস্তিতে বা ছোটখাটো চাকরিতে আটকে আছে, কিন্তু তাদের মগজে একই প্রতিভা, সৃজনশীলতা আর পর্যবেক্ষণ ক্ষমতা রয়েছে। সমাজ যেন প্রতিটি প্রতিভাবান শিশুকে চিনতে পারে, তাদের সুযোগ দেয় এবং তাদের কৌতূহলকে দমিয়ে না দেয়। আমানের গল্পে শুধু সাফল্য নেই, আছে একটি গুরুত্বপূর্ণ বার্তা। যখন পৃথিবী পালাচ্ছে, তখন চিন্তা করো। যখন সবাই হার মানছে, তখন বোঝার চেষ্টা করো। যখন চারদিকে নেতিবাচকতা, তখন ইতিবাচক চিন্তা করো। কারণ আসল প্রতিভা কারো ব্যাকগ্রাউন্ড বা ধনসম্পদের মুখাপেক্ষী নয়। প্রতিভা শুধু কৌতূহল আর শেখার ইচ্ছার মুখাপেক্ষী। যদি এই গল্পটি আপনার মন ছুঁয়ে থাকে, তবে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন, প্রতিভা কোনো পরিস্থিতির মুখাপেক্ষী নয়।